মৃগয়ায় জাতীয় পুরস্কার পেলেও বেদম মার খেলেন ঋষি কাপুরের হাতে। বম্বের এক বিখ্যাত পরিচালকের কাছে কাজ চাইতে গেলে সেই পরিচালক তাকে বলেছিলেন, তোমাকে জামা কাপড় পরালে কেমন দেখাবে সেটাই তো বুঝতে পারছি না। আর এই ছেলেটাকে জিতেন্দ্র বলেছিলেন, ইয়ে কালিয়া হিরো বনেগা, আগার ইয়ে সালা হিরো বন যাতা হ্যায় তো ম্যাঁ film হি ছোড় দুঙ্গা। এখানেই শেষ নয় বন্ধু, অমিতাভ বচ্চনের গডফাদার মনমোহন দেশাই সব শুনে একটা 10 টাকার নোট এগিয়ে দিয়ে বলেছিলেন, দুদিন কিছু খাওনি শুনে সত্যিই খুব খারাপ লাগলো, নাও এই টাকাটা রাখো, পেট ভরে খেয়ে নিও, কিন্তু তোমার জন্য আমার ছবিতে কোনো কাজ নেই ভাই। হ্যাঁ, জবাব কিন্তু দিয়েছিল, সকলকেই জবাব দিয়েছিল এই ছেলেটা, তবে শুধু কথায় নয়, কাজে। কিন্তু শুধু বিগ বি অমিতাভ বচ্চনের গডফাদার মনমোহন দেশাইকে নয়, খোদ অমিতাভ বচ্চনকেও জবাব দিয়েছিল সেই কালো ছেলেটা। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার পডকাস্টে তুমি শুনছো কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো অমিতাভ বচ্চন সম্পর্কে একই মন্তব্য করলেন mithun, আর কেনই বা তিনি এই মারাত্মক মন্তব্যটা করলেন, এটা শোনার জন্য নিশ্চয়ই তুমি আমার সঙ্গে থাকবে। তাহলে চলো শুরু করি। উত্তর কলকাতার ওরিয়েন্টাল সেমিনারি থেকে পাস করে স্কটিশ চার্চ কলেজ থেকে কেমিস্ট্রি অনার্সে গ্র্যাজুয়েট হলেন mithun চক্রবর্তী। এরপর রহড়া পলিটেকনিকে অ্যাডমিশন নিয়েছিলেন ঠিকই, কিন্তু কমপ্লিট করে উঠতে পারলেন না। তার কারণ, পড়াশোনায় কিন্তু বিন্দুমাত্র খারাপ ছিলেন না। আসলে সেই সময় 1970 সালে জড়িয়ে পড়লেন নকশাল আন্দোলনে। উত্তাল সময় কলকাতা থেকে পালিয়ে আশ্রয় নিলেন বোম্বেতে কাকার বাড়িতে। কিন্তু কিছুদিন পরে নকশাল পরিচয় প্রকাশ হয়ে যাওয়ার ফলে নিজের বাড়িতে আশ্রয় দিতে রাজি হলেন না নিজের কাকা। 70-এর দশকে যখন নকশালপন্থীদের নীতিই ছিল ধরো আর মারো, মানে এক শ্রেণীর মানুষকে খুন করলেই সমাজের সব সমস্যার সমাধান হয়ে যাবে। আর সেই রক্তাক্ত সময়ই মাত্র 19 বছর বয়সে কলকাতা ছেড়ে বোম্বে পাড়ি দেওয়ার সময়েও সেই ছেলেটা মানে mithun কখনোই ভাবেননি যে তিনি অভিনেতা হবেন। ভেবেছিলেন সে প্রাণে বাঁচতেই কিছুদিনের জন্য কলকাতা থেকে গা ঢাকা দিতে যাচ্ছেন বোম্বে, কলকাতা শান্ত হলে আবার ফিরে আসবেন। কিন্তু পাকে চক্রে বোম্বেতে বন্ধুদের সঙ্গে একদিন হঠাৎ পুনের এফটিআইতে গিয়েই সব এলোমেলো হয়ে গেল সেই গৌরাঙ্গ চক্রবর্তীর। আর এই ছেলেটাই পরবর্তীকালে গৌরাঙ্গ চক্রবর্তী থেকে mithun চক্রবর্তী হিসাবে উত্তরণের পর বললেন, আমি কোনো অ্যাম্বিশন থেকে অভিনেতা হইনি, অ্যাক্টর হয়ে গেছি কম্পালশন থেকে। সাংবাদিক আলী পিটার জনকে একবার mithun চক্রবর্তী বলেছিলেন, কলকাতায় আমি যে নকশাল আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলাম এবং নকশাল নেতা চারু মজুমদারের অত্যন্ত ঘনিষ্ঠ ছিলাম, তা সিনেমা জগতের আর জগতের বাইরে অনেকেই জেনে গেলেন। ভাই মারা যাবার পর আমি এই আন্দোলন থেকে সরে এলাম, কিন্তু নকশাল ছাড়লেও নকশাল হিসেবে আমার পরিচয় কিন্তু কিছুতেই পিছু ছাড়ল না।
পুনের film অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউট, এমনকি 70 দশকের শেষে মুম্বাই অবধি আমার এই পরিচয় আমাকে ধাওয়া করে বেড়ালো। তার এই নকশাল পরিচয় প্রকাশ পেয়ে যাওয়ার পরে এফটিআই এর কোর্স করতে গিয়েও সমস্যায় পড়েছিলেন mithun। ইনস্টিটিউট থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল কর্তৃপক্ষ, কিন্তু কাউকেও পাশে পেলেন না তিনি। তাই নিজের দাঁড় জলে ফেললেন নিজেই। সংস্থার ডিরেক্টর রোশন তানেজার সঙ্গে সরাসরি কথা বললেন তিনি। বলে না, রাখে হরি মারে কে? মিঠুনের নাছোড়বান্দা মনোভাব আর যুক্তির কাছে হার মেনে তাকে রাখতে বাধ্য হলেন রোশন তানেজা। যে এফটিআই একদিন মিঠুনকে তাড়িয়ে দিচ্ছিল, সেই mithun chakraborty একেবারে first class first gold medalist হয়ে বেরোলেন সেই এফটিআই, মানে পুনের film and television institute of India থেকেই। আবার প্রমাণ করলেন পড়াশোনায় তিনি ভালো ছিলেন এবং এখনও আছেন। আর পাঁচটা ছেলের মতো কোনো আবেগ থেকে নায়ক হবার জন্য বম্বে পালিয়ে আসেননি। শপথ নিয়েছিলেন নায়ক হওয়ার জন্য নিজেকে তৈরি করবেন। কোনো গডফাদার না থাকলেও বলিউডের ইতিহাস কিন্তু নিজেই লিখবেন এবং নিজের মতো করেই লিখবেন, আর এই জন্যই তার এফটিআইতে ভর্তি হওয়া। শুরু হলো জীবনের নতুন অধ্যায়। 1974 সালে পুনে film অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউটে একটি নাটক প্রতিযোগিতায় প্রধান বিচারপতি হিসাবে এসেছিলেন মৃণাল সেন। সেই প্রতিযোগিতায় শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পেয়েছিলেন স্বয়ং mithun। পরবর্তীকালে মৃগয়া ছবির আদিবাসী নায়কের জন্য বলিষ্ঠ গড়নের কালো যুবকের দরকার পড়লে মৃণাল সেনের মিঠুনের কথা মনে পড়ে। জোড়াবাগানের পঞ্চানন দাসের ব্যায়ামাগারে নিয়মিত শরীরচর্চা করতেন mithun। কলেজ জীবনে কুস্তিগির হিসাবেও বেশ নামডাক হয়েছিল তাঁর। mithun সেই সময় কলকাতায় ফিরে এসেছিলেন পুনে থেকে। এফটিআই থেকে মৃণাল সেন জোগাড় করলেন তার ঠিকানা। মিঠুনের ঠিকানায় মিঠুনের কাছে খবর গেল মৃণাল সেন তাকে খুঁজছেন, পোর্টফোলিও পাঠাতে বললেন ইমিডিয়েট। খবরটা শুনে প্রথমে অত্যন্ত অবাক হয়েছিলেন mithun, মানে সেই সময়ের গৌরাঙ্গ চক্রবর্তী। কারণ মৃণাল সেনের মতো বিখ্যাত পরিচালকের সাথে তার কোনোরকম পূর্ব পরিচিতি ছিল না। পোর্টফোলিও সমেত একেবারে শটান গিয়ে mithun chakraborty দেখা করলেন মৃণাল সেনের সঙ্গে। গৌরাঙ্গ নাম পাল্টে মৃণাল সেন তার নাম দিলেন mithun। শুরু হলো আবার একটা নতুন অধ্যায়। একটা সুযোগ পেয়েছেন, নিজেকে একেবারে ফাটিয়ে দিতে হবে। শরীর আর মনকে উজাড় করে দেওয়ার জন্য জোড়াবাগানের পঞ্চানন দাসের ব্যায়ামাগারে শুরু করলেন ব্যায়াম আর ফ্রিস্টাইল কুস্তি, যাতে করে তার এই তৈরি করা নতুন শরীরটা মৃগয়ায় বলিষ্ঠ সাঁওতাল ঘিনুয়ার চরিত্রের জন্য একেবারে দারুণভাবে মানিয়ে যায়। মৃগয়া ছবির শেষ দৃশ্যে যখন আদিবাসী যুবক ঘিনুয়ারূপী মিঠুনের ফাঁসি হয়, তার আগের মুহূর্তের অভিব্যক্তি কীরকম হবে সেই বিষয়ে mithun পরিচালক মৃণাল সেনের কাছে জানতে চাইলে মৃণাল সেন তাকে বলেছিলেন, চিড়িয়াখানায় খাঁচায় বন্ধ বাঘের চলাফেরা তাকানো দেখেছিস? mithun উত্তর দিয়েছিলেন, ব্যাস ব্যাস ব্যাস, আর বলতে হবে না, বুঝে গেছি।
যারা মৃগয়া দেখেছেন তাদেরকে আলাদা করে বলার দরকার নেই যে দৃশ্যটার কি সার্থক রূপায়ণ ঘটিয়েছিলেন সেই তরুণ অভিনেতা mithun। মৃগয়ার শুটিং চলাকালীন mithun এর ডেডিকেশন আর কমিটমেন্ট দেখে ছবির নায়িকা মমতা শঙ্কর বলেই ফেলেছিলেন, তুই তো ছবিটা নিয়ে একদম পাগল হয়ে গেছিস রে। 1976 সালে কলকাতার রক্সি হলে মুক্তি পেল মৃগয়া। শ্রেষ্ঠ পরিচালকের জন্য মৃণাল সেন পেলেন ন্যাশনাল অ্যাওয়ার্ড। আর জীবনের প্রথম ছবিতেই একেবারে বাজি মাত করে mithun চক্রবর্তীও পেলেন একই পুরস্কার, ন্যাশনাল অ্যাওয়ার্ড। 1980 সালে মৃণাল সেনের সঙ্গে আবার কাজ করলেন mithun. ছবির নাম নকশাল। এই ছবিটা খাজা আহমেদ আব্বাস অনেক আগেই mithunকে অফার করেছিলেন, কিন্তু film দুনিয়ায় নতুন ইমেজ তৈরির জন্য mithun সেই সময় রাজি হননি। তিনি বলেছিলেন, কিন্তু আব্বাস সাহেবের নামটাই শেষ পর্যন্ত আমাকে এই চরিত্রে অভিনয় করতে উজ্জীবিত করল। ততদিনে মানুষ আমাকে অভিনেতার থেকেও বেশি করেই ড্যান্সার এবং ফাইটার হিসাবে প্রতিষ্ঠিত করেছেন। আর ঠিক এই সময়েই আব্বাস সাহেবের সিনেমায় একজন নকশালের ভূমিকায় অভিনয় করতে পেরে আমি সত্যি সত্যিই ধন্য হয়েছিলাম। অবশেষে 1980 সালে ছবিটা mithunকে নিয়ে তৈরি হলো, যদিও ছবিটা ফ্লপ করেছিল। মৃগয়া দিয়ে অভিনয় জীবনের শুরুতেই রাষ্ট্রীয় পুরস্কার পেয়ে শুরু করলেও এই রাস্তাটাই কিন্তু তার জন্য লাল কার্পেট বিছানো ছিল না। তাই বলিউডে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য দো আনজানে, মুক্তি আর ফুল খিলে হ্যায় গুলশান গুলশানের মতো ছবিতে মাত্র 2 মিনিটের রোলে বা ভিলেনের সাগরেদ হিসাবে একজন টাটকা ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার অ্যাক্টরকে অভিনয় করতে হয়েছে প্রায় এক্সট্রার চরিত্রে। mithunের ভাষায়, যেদিন বম্বে স্টেশনে নেমেছিলাম, বিশ্বাস করুন, পকেটের টুথব্রাশ কিনবার পয়সাটুকুও ছিল না। বম্বেতে কখনো আন্ডার কনস্ট্রাকশন সাইটে ঘুমিয়ে ফুটপাতে কাপড় বিক্রি করেই এফটিআই থেকে প্রথম বিভাগে স্বর্ণপদক নিয়ে পাশ করলেন mithun। সেই সময় তার সহপাঠী ছিলেন শক্তি কাপুর এবং গুলশান গ্রোভার। রানা রিজ ছদ্মনামে ছোটোখাটো মডেলিংয়ে হাত পাকাতে শুরু করেছেন জীবনের আর এক নতুন অধ্যায়। 75 টাকা মাসিক ভাড়ায় পেইং গেস্ট হিসাবে থেকেছেন এক সময়। সঙ্গী ছিল এক দক্ষিণ ভারতীয় যুবক। কেউ কারোর ভাষা বুঝত না। mithunের চেয়ে যেহেতু বেশি টাকা দিত, তাই সেই ছেলেটা চৌকিতে ঘুমতো আর mithun ঘুমোতেন মেঝেতে চাটাই বিছিয়ে। একবার সারাদিন এই স্টুডিওর দরজায় ও স্টুডিওর দরজায়, এই পরিচালকের ডেরায় ওই পরিচালকের ডেরায় ঘোরাঘুরি করে এসে ক্লান্ত mithun সেই রুম পার্টনারের খাটে ঘুমিয়ে পড়লেন। তারপর mithunের ভাষায়, হঠাৎ করে ঘরে ঢুকে ব্যাটা দেখতে পায় আমি ওর চৌকিতে ঘুমিয়ে আছি, ব্যাস আর চাই কোথায়। দক্ষিণী ভাষায় আমাকে ভয়ানক গালাগালি দিতে শুরু করলো। আমি কোনো রকমে আকারে ইঙ্গিতে ক্ষমা টমা চেয়ে সেই যাত্রায় রেহাই পেয়ে গেলাম। তবে ওর সাথে থাকাটা পরে কিন্তু আমার খুব কাজে দিয়েছিল।
অগ্নিপথ ছবিতে ওর গালাগালি দেওয়া স্টাইলটা পুরোপুরি নকল করে পর্দায় দেখিয়ে দিয়েছিলাম। পরের দিকে মৃণাল সেন ঢাকি বলে একটা ছবির স্ক্রিপ্ট মিঠুনকে ভেবেই তৈরি করেছিলেন, যদিও এই ছবিটা কিন্তু আর হয়ে উঠল না। এক সাক্ষাৎকারে মিঠুন বলেছিলেন যে আমি আজও একটা ফোনের অপেক্ষায় আছি, মৃণালদা আমাকে বলছেন ঢাকি শুরু করেছি, চলে আয়। আসলে মিঠুন অকৃতজ্ঞ নন। মৃগয়া মুক্তির সময় মিঠুনের আর্থিক অবস্থা মোটেই ভালো ছিল না। বাবা বসন্ত চক্রবর্তী ছিলেন টেলিফোন এক্সচেঞ্জের সামান্য কর্মী। বাবা, দুই ভাই, তিন বোন আর মাকে নিয়ে চরম অনটনের মধ্যে চলছিল খুঁড়িয়ে খুঁড়িয়ে তাদের সংসার। বড় ভাই মিঠুন ফিল্মে আসার আগেই এক দুর্ঘটনায় মারা গেলেন তার ভাই। বাবাকে সাহায্য করবার জন্য মিঠুন একসময় বন্ধু বান্ধবদের কাছ থেকে টাকা ধার করে বড়বাজার থেকে আলু এনে বিক্রি করেছেন রাস্তায় বসে। তার ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার খবরটা দিতে আসা সরকারি কর্মচারীদের তিনি বলেছিলেন, পুরস্কার চাই না স্যার, আমার দুবেলা খাওয়ার ব্যবস্থা করে দিন। মৃগয়ে রাষ্ট্রীয় পুরস্কার পেলেও বলিউডের নায়ক হিসাবে প্রতিষ্ঠা পাওয়া মিঠুনের পক্ষে অত্যন্ত সহজ হয়ে যায়নি। পদে পদে লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন, লড়ে গেছেন দাঁতে দাঁত চেপে। সবচেয়ে বেশি অপমানিত হয়েছেন নিজের গায়ের রং নিয়ে। এক সময় ভেবেছিলেন সত্যিই বোধহয় হিরো হতে আর পারবেন না। চিন্তা করছিলেন যদি ভিলেন হিসেবে দাঁড় করানো যায় নিজেকে। ফুল খিলে হ্যায় গুলশান গুলশান ছবিতে ভিলেনের ভূমিকায় একটা ধর্ষণের দৃশ্যে অভিনয় করে ফেললেন, আর ছবির নায়ক ঋষি কাপুরের হাতে মারও খেলেন একেবারে উত্তম মধ্যম। কিন্তু এই সব করেও প্রাপ্তির ভাঁড়ার কিন্তু আখেরে শূন্যই থেকে গেল। এক পরিচালকের কাছে কাজ চাইতে গেলে সেই পরিচালক তাকে বলেছিলেন, তোমাকে জামা কাপড় পরালে কেমন দেখতে হবে সেটাই বুঝতে পারছি না। ক্ষিপ্ত মিঠুন জবাব দিয়েছিলেন, কেন, আমি কি আপনার সামনে ন্যাংটো হয়ে দাঁড়িয়ে আছি নাকি? গায়ের রং সংক্রান্ত হীনমন্যতা থেকে বেরিয়ে আসার জন্যে মিঠুন নিজের ডান্স আর মার্শাল আর্টের ওপর প্রাণপণে জোর দিলেন। মিঠুনের ভাষায়, আমি এমনভাবে ডান্স আর ক্যারাটে দিয়ে নিজেকে গ্রুমিং করতে চেয়েছিলাম যাতে পর্দায় আমার গায়ের রং নিয়ে দর্শক ভাববার সময়ই পায় না। ডান্স এবং ক্যারাটের ক্ষেত্রে মিঠুন আক্ষরিক অর্থে একজন ট্রেন্ড সেটার। তাই ডান্স আর ক্যারাটে দিয়ে নাড়িয়ে দিলেন তামাম ভারতবর্ষকে। ডিস্কো ডান্সার দিয়ে নিজেই তৈরি করলেন বলিউড কাম ইন্ডিয়ান ফিল্মের ডান্স অ্যান্ড অ্যাকশন স্টাইল। নেচে উঠল গলি থেকে রাজপথ। টিভিতে ডিস্কো ডান্সার দেখানোর দিন বন্ধ হয়ে গেল দেশের প্রত্যেকটা স্কুলের পঠন পাঠন। এই কালো ছেলেটাই তার বাঁশির সুরে দমন করলেন বলিউডের বিষাক্ত কালীয় নাগদের। তাদের ডেকে দেওয়া কালীয়ই হয়ে উঠলেন তাদের জীবনের ত্রাতা মধুসূদন। তাই একমাত্র mithunchakraborty বলবার মতো হিম্মত রাখেন, আমি হেলে নই, ঢোঁড়া নই, জাত গোখরো। বম্বেতে থাকাকালীন বিক্রম মঙ্গরা বলে এক বন্ধুর সাহায্যে একটা জিমখানার মেম্বারশিপ নিয়েছিলেন মিঠুন। তবে আয়রন করে সিক্স প্যাক বানানোর জন্য নয়, যাতে সকালে উঠে অন্তত ঠিকঠাক টয়লেটে যেতে পারেন সেই জন্য। তারপরে সারাদিন ধরে স্টুডিও আর প্রযোজক পরিচালকদের দরজায় দরজায় ঘোরাঘুরি একেবারে কুকুরের মতো।
মাথার ওপরে না ছিল কোনো ছাদ, না ছিল কোনো আশ্রয়, না ছিল গডফাদার। রাত্রে শিবাজি পার্কে শুয়ে থাকার সময় তাই চুলের মুঠি ধরে পুলিশ নিয়ে গিয়েছিল থানায়। বিকৃত যৌন লালসা মিটিয়েছিল তারা। যে মানুষটা একদিন নকশাল করতেন, সেই মানুষটাই এই দিনগুলোতে একেবারে শেষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন, না এভাবে আর নয়, অনেক হয়েছে, নিজেকে শেষ করেই দেব। এই সব কারণেই কোনো সাক্ষাৎকারে নিজের সংগ্রামী দিনগুলোর কথা বিশেষ বলতে চান না mithun. কারণ হিসাবে তিনি বলেন, আমার মতো বহু লোক দিনের পর দিন তাদের জীবন যুদ্ধে লড়াই করে চলেছে, এইসব শুনলে তারা ভয় পেয়ে যাবে। বম্বের একটা ক্রিকেট ময়দান সংলগ্ন হাসপাতালের হোস্টেলে এক ছাত্রকে ম্যানেজ করে কিছুদিন কাটিয়েছিলেন তিনি। আর সেই ছাত্র শর্ত দিয়েছিল তাকে টাকা দিলে থাকতে দেবে, কিন্তু ভোর 6টার আগে হোস্টেলের পেছনের দিক দিয়ে পালিয়ে যেতে হবে, আর সন্ধে 6টার পরে পেছনের পাঁচিল টপকেই তাকে ঢুকতে হবে, যাতে ঘুণাক্ষরেও কেউ জানতে না পারে। mithun রাজি হয়ে গেলেন। আর সেই মাঠে সেই সময় নেট প্র্যাকটিস করতেন একসময় ইন্ডিয়ান ক্রিকেটের ক্যাপ্টেন বিখ্যাত খেলোয়াড় দিলীপ বেঙ্গসরকার। বেঙ্গসরকার বলছিলেন, প্রায়ই দেখতাম হয় সকালে একটা কালো লম্বা মতো ছেলে মাঠের পেছনের পাঁচিল টপকে বাইরে যায়, নয়তো সন্ধ্যাবেলায় পাঁচিল টপকেই হোস্টেলে ঢোকে। সন্দেহ হয় একদিন আমরা কয়েকজন মিলে পাকড়াও করলাম তাকে। আমরা মারধর করব প্রায় রেডি। এই রকম সময় ছেলেটা বলল, ও চোর নয়, বাংলা থেকে কাজের সন্ধানে এখানে এসেছে, পয়সার খুব অভাব, কি খাবে তাই ঠিক নেই, তাই এইসব করে এখানে সেখানে দিন কাটায়। আমরা ওর কথা শুনে বিশ্বাস করে ওকে ছেড়ে দিলাম। পরের দিকে সুপারস্টার mithun হিসাবে ওর সাথে যতবার কোনো না কোনো পার্টি বা অনুষ্ঠানে ওর সঙ্গে আমার দেখা হয়েছে, আমি শুধু দূর থেকে ওকে দেখে অবাক হয়ে তাকিয়ে থাকতাম ওর দিকে, আর ভাবতাম, উফ, কী পর্যায়ের কঠিন সংকল্প আর মানসিকতা থাকলে সেই দিনের ওই জায়গা থেকে আজকের এই জায়গায় পৌঁছানো যায়। আমার খেলোয়াড় জীবনে আমি সব থেকে বেশি ইন্সপিরেশন নিয়েছি ওর থেকেই। নিজের স্ট্রাগলিং পিরিয়ডে গায়ের রং নিয়ে mithun অপমানিত হয়েছিলেন জিতেন্দ্রর কাছেও। মৃগয়ার রাষ্ট্রীয় পুরস্কার পেলেও বম্বেতে হিরো হওয়াটা ওনার পক্ষে কিন্তু সহজ হয়নি। নিজের পোর্টফোলিও সাথে নিয়ে দিনের পর দিন এক স্টুডিও থেকে আর এক স্টুডিও ঘুরে বেড়াতেন। আর এই রকমভাবেই একদিন হাজির হয়েছিলেন প্রযোজক TLV প্রসাদের কাছে। সেই সময় প্রসাদ সাহেবের সাথে শুটিং করছিলেন সেই সময়ের বিরাট সুপারস্টার জিতেন্দ্র। TLV প্রসাদ কিন্তু মিঠুনের নাম আগেই শুনেছিলেন। মিঠুনের পোর্টফোলিও দেখে খুব স্বাভাবিকভাবেই প্রভাবিত হলেন তিনি। উনি জিতেন্দ্রকে বললেন, এই ছেলেটা ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার, বাংলা থেকে এসেছে বম্বেতে প্রতিষ্ঠা পাওয়ার জন্য, ওর কিন্তু সম্ভাবনা আছে দারুণ। আর এসব শুনেও মিঠুনকে উৎসাহ দেওয়া তো দূরে থাক, সাক্ষাৎ শেষে mithun যখন উঠে চলে যাচ্ছে তখন পেছন থেকে জিতেন্দ্র মিঠুনকে শুনিয়ে TLV প্রসাদকে বলেছিলেন, ये कलिया हीरो बनेगा, अगर ये साला हीरो बन जाता है तो मैं ही film ही छोड़ दूंगा।
ঘুরে তাকাননি mithun। অপমানের জ্বালা বুকে নিয়েই চলে এসেছিলেন তিনি। 1982-তে জিতেন্দ্রকে জবাব দিয়েছিলেন ডিস্কো ডান্সার ছবির মাধ্যমে। ড্যান্সিং স্টারের স্ট্যাটাস মিঠুনের কাছেই হারাতে হয়েছিল জিতেন্দ্রকে। পরবর্তীকালে mithun আর জিতেন্দ্র স্বর্গ সে সুন্দর, এসা প্যার কাহা, জাল, মার মিটেঙ্গের মতো সুপারহিট ছবি একসাথে করলেও mithun অনেক দিন জিতেন্দ্রর সাথে সম্পর্ক স্বাভাবিক করেননি। সব কিছু ভুলিয়ে আবার সিনিয়র অ্যাক্টর হিসেবে জিতেন্দ্রকে সম্মান করেছেন, কিন্তু কখনো কোনো রকম উদ্ধত পাল্টা বিবৃতি দেননি। সে পেশাদার সম্পর্কটাকে অত্যন্ত যত্ন করে একান্ত ভদ্রতার সঙ্গে রক্ষা করেছেন। তবে লড়াইয়ের দিনেই শুধু পেছনে লাগা নয়, এই দিনগুলোতেও পাশে পেয়েছিলেন সুনীল দত্ত, নবীন নিশ্চল, বিনোদ খান্না, রঞ্জিত, সেলিম খান। এনারা বিভিন্ন সময়ে নির্মাতা নির্দেশকদের কাছে মিঠুনের নাম নিজে থেকে সুপারিশ করেছেন। নবীন নিশ্চল মিঠুনের নাম সুপারিশ করেছিলেন যশ চোপড়ার কাছে, কিন্তু ত্রিশূল ছবিতে যশ সচিনকে আগেই ফাইনাল করে ফেলেছিলেন। দর্শকদের দুর্ভাগ্য, তারা ত্রিশূল ছবিতে মিঠুনকে পাননি। পেলে ছবির লাস্ট অ্যাকশনটা হয়তো অন্যরকম হতে পারত। আর কলঙ্কিনী কঙ্কাবতী ছবিতে তাকে একটা বেশ বড় লিড রোল দিয়ে স্বয়ং প্রডিউসার ডিরেক্টর Uttamkumar তাকে নিজে ডেকেছিলেন। শক্তি সামন্ত উঠতে মিঠুনকে নিয়ে বানিয়েছিলেন খোয়াব, অনিল গাঙ্গুলি বানিয়েছিলেন কৌন ক্যাসে। বলার মতো পারিশ্রমিক প্রথম পেয়েছিলেন প্রেম বিবাহ ছবিতে। আর সেই সময় বাসে অটোতে করে শুটিংয়ে আসতেন তিনি। প্রেম বিবাহে অভিনয়ের জন্য পারিশ্রমিক পেয়েছিলেন ৫,০০০ টাকা। টাকাটা দিয়ে প্রডিউসার জিজ্ঞাসা করেছিলেন, এই টাকা দিয়ে কি করবে তুমি? mithun বলেছিলেন, সবার আগে মেসের ভাড়া মেটাবো, দুটো প্যান্ট আর এক জোড়া জুতো কিনবো, আর চালাতে পারছি না স্যার। নিজের কঠিন সংগ্রামের কথাগুলো ভুলতে পারেননি বলেই দিলীপ কুমার এবং সুনীল দত্তকে সাথে নিয়ে স্ট্রাগলিং অ্যাক্টরদের সাহায্যের জন্য একটি প্রোডাকশন হাউস তৈরি করলেন Mithun. Film studio setting allied Mazdoor ইউনিয়নের প্রেসিডেন্ট ছিলেন mithunchakraborty. নিজের বুদ্ধিমত্তার জোরে সালমা আগাকে দাউদ ইব্রাহিমের খপ্পর থেকে একেবারে বাঁচিয়ে এনেছিলেন। আর সঞ্জয় দত্ত যখন টাডায় ফেঁসে গিয়েছিলেন, তখন অসহায় পিতা সুনীল দত্তের পাশে দাঁড়িয়েছিলেন mithun. যখন খ্যাতির মধ্যগগনে ছিলেন, তখন কলকাতায় প্রচুর পূজার উদ্বোধন করেছেন আর মোটা অঙ্কের দর হেঁকেছেন। কেউ তাকে ফিরিয়ে দেওয়ার হিম্মত রাখেনি। পরে দেখা গেছে এই সমস্ত টাকাগুলো বিভিন্ন সমাজসেবী গোষ্ঠীর মধ্যে বিলিয়ে দিয়ে ফেরার ফ্লাইট ধরে বোম্বে চলে এসেছেন। সাংবাদিক আর শিল্পী হিসাবে স্বপ্ন পূরণের জন্য, বিশেষ করে এ রাজ্যের ইয়ং ছেলে মেয়েদের জন্য গড়ে তুলেছিলেন সিগনাস।
তার লক্ষ্যই ছিল সকলকে নিয়ে চলা, একলা খাবো একলা হিরো হব নয়। তাসখন্দ ছবিতে মিঠুনের অভিনয় দেখার পর নাসিরুদ্দিন শাহের মতো অভিনেতা বলেছেন, একমাত্র মিঠুনই পারে এই লেভেলের রোলটাকে নিয়ে যেতে। তাসখন্দে মিঠুনের অভিনয় দেখার পর বুঝতে পেরেছি আমার এখনও অনেক কিছু শেখা বাকি আছে। চিন্তা করো, কে বলছেন? নাসিরুদ্দিন শাহের মতো অভিনেতা। mithun যতই ফ্যাশন আইকন বা গ্ল্যামার বয় হিসাবে নিজেকে দেখাতে চান না কেন, এক সময়ের কঠিন সংগ্রামের দিনগুলোতে যে অমানসিক পরিশ্রম করেছেন সেই কষ্টের ছাপটা কিন্তু বলে না মুখই মনে রয় না, আজও এই বয়সেও ওর চোখে মুখে লেগে আছে। এটা ওনার মুখের দিকে ভালো করে খুঁটিয়ে লক্ষ্য করলেই বুঝতে পারা যায়। মিঠুনের হিন্দি ছবির জগতে পদার্পণের প্রায় ৪৫ বছর হতে চলল। বাঙালি আজও কিন্তু অপেক্ষায় আছে আর একটা দ্বিতীয় mithun কবে পাওয়া যাবে এই আশায়। মৃণাল সেনের কাছ থেকে ডাক পাওয়ার আগে এফটিআই থেকে পাশ করার পরে কলকাতায় ফিরে এসে চন্দননগরের জগদ্ধাত্রী পূজা দেখতে বেরিয়েছিলেন তিনি। লম্বা হওয়ায় আর বেল বটম প্যান্ট পরে ঘোরায় একটা প্যান্ডেলের ছেলে ছোকরারা বলে উঠল, Amitabh এসছে, Amitabh এসছে রে, আরে Amitabh এসছে বলে তাকে সোজা কথায় প্যাঁক মারতে আরম্ভ করলো। আর তাদের দিকে তাকিয়ে নিজের সঙ্গী বন্ধুকে mithun বলেছিলেন, দেখিস একদিন আমি এখানে আসব, সেদিন এরা বলবে Amitabh নয় mithunchakraborty এসেছে। এই ঘটনার যোগ্য জবাব কিন্তু তিনি দিয়েছিলেন, তবে সেটা শুধুমাত্র হিপ্পি কাট চুল রেখে বেল বটম প্যান্ট পরে লোক দেখানো নায়ক সেজে নয়। Amitabh এর গডফাদার মনমোহন দেশাই তখন বলিউডের এক নম্বর ডিরেক্টর এবং প্রডিউসার। mithun তখন ভীষণ খারাপ সময়ের মধ্যে যাচ্ছেন। এখানেই শেষ নয়, প্রকাশ মেহরা প্রেস কনফারেন্সে বলেছিলেন, mithun চক্রবর্তীর বম্বে film ইন্ডাস্ট্রিতে কোনো ভবিষ্যৎ নেই, অন্তত আমি জীবনে কখনো ওকে নিজের ছবিতে নেব না। দেশাইয়ের কিন্তু অজানা ছিল না যে ছেলেটা রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছে, তাই তাকে ডেকে পাঠিয়েছিলেন নিজেই। মনমোহন দেশাইয়ের অফিসে গিয়ে হাজির হলেন mithun. mithun দেশাই সাহেবকে বললেন, আপনার নতুন ছবিতে একটা কাজ দিন, খুবই অসুবিধার মধ্যে আছি, খাওয়ার টাকা জোগাড় করাই দায় হয়ে উঠেছে। বিশ্বাস করুন দুদিন ধরে ঠিকমতো কিছু খেতে পাইনি, একটা কাজ দরকার অন্তত বেঁচে থাকার জন্য। মনমোহন দেশাই সব শুনে একটা 10 টাকার নোট এগিয়ে দিয়ে বললেন, দুদিন কিছু খাওনি শুনে খুবই খারাপ লাগছে, এই নাও, এই টাকাটা রাখো, পেট ভরে খেয়ে নিও, কিন্তু তোমার জন্যে আমার এ ছবিতে কোনো কাজ নেই ভাই। mithun সেদিন নমস্কার করে চলে এসেছিলেন, ভোকা পেটেও কিন্তু এই বাড়িয়ে দেওয়া টাকাটার দিকে ফিরেও তাকাননি। পরের দিকে এই প্রডিউসার ডিরেক্টর আর খোদ বিগ বি Amitabh বচ্চনের ডুবে যাওয়া কেরিয়ার বাঁচিয়ে তুলতে খ্যাতির তুঙ্গে থাকা mithun চক্রবর্তীকে একেবারে পায়ে ধরে নিয়ে গিয়েছিলেন এই মনমোহন দেশাই। অমিতাভকে নিয়ে জাদুঘর, অনিল কাপুরকে নিয়ে জিন্দেগি এক জুয়া, দুটো বিগ বাজেটের ফিল্মের বিশাল ফ্লপের ধাক্কায় একেবারে দেউলিয়া হয়ে বসেছিলেন প্রকাশ মেহরা। ফাইন্যান্সারদের গুঁতো থেকে বাঁচতে মিঠুনের পায়ে এসে পড়লেন তিনি। আর তখন কিন্তু একমাত্র সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন আর কেউ নয়, এই mithunchakraborty। প্রকাশের দালাল ছবিতে সাইন করলেন কোনো কিছু না ভেবেই, পয়সার কথা একমাত্র জিজ্ঞাসা না করেও। সুপারহিট দালাল ছবির মোট বাজেটের কমপক্ষে 3 গুণ বেশি পয়সা বাজার থেকে উঠিয়ে নিয়ে ধনে প্রাণে রক্ষা পেলেন। মিঠুনের দয়াতেই বেঁচে উঠলেন প্রকাশ মেহরা। এক ঢিলে অনেকগুলো পাখি মারলেন তিনি। যে Amitabh এবং অমিতাভের গডফাদারেরা দিনের পর দিন মুখের খাবার কেড়ে নিয়ে এই বাঙালি ছেলেটাকে কুকুরের মতো ট্রিট করেছেন, তাদের মুখেই রুটি জোগালেন তিনি। একই সঙ্গে অন্ধ Amitabh ভক্তদের লাইফ টাইম অ্যাচিভমেন্টের মধ্য দিয়েই সপাটে থাপ্পড় কষিয়ে দিলেন। আর নিশ্চয়ই বলে বোঝাতে হবে না যে কেন সেদিন এই কথাটা mithun বলেছিলেন Amitabh বচ্চন সম্পর্কে। কেমন লাগলো অবশ্যই জানাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে বেল আইকনটা প্রেস করতে কখনোই ভুলবে না। সববার আগে তুমি ভালো থেকো বন্ধু, টাটা।